এবার যে আমাকে কেন ধরে পি নাকি এনি সেনা প্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ন করা জাতির জন্য ভালো হবে না কেন এনি কি মহাপুরুষ আমি কি মানুষ না ওর কোন ভুল ত্রুটি হইতে পারে না তো এনে যদি মনে করে যে ওই মানুষ না মহাপুরুষ মহামানব ওর কোনো ভুল হবে না মানে তাহলে এনে পরীক্ষা টরীক্ষা দিক ওই একটা কাজ করুক আর কি ওই যে আছে না ডাক্তার জাহিদ আছে তারপরে এক অনুসন্ধানী আছে ওদের কাছে তো ওই যে সেনা প্রধানের পাদে না ওরা তো ওই এক কাজ করুক সেনা প্রধান আইসিয়া স্টেডিয়ামের মধ্যে সর পাদুক আমরা শুকে দেখুক নিজের পাদে গন্ধ কিনা যদি না থাকে তাহলে ঠিক আছে তার ভবমূর্তি আমরা খুনন করব না শরัทদের বডিগার্ডের ভবমূর্তি খুনন করলে জেল এমন একটা আইন করেছিল কাটালরানি তো এনির দল ক্ষমতা স্পিতো কিছুদিন পরেই 마শাআল্লাহ ওই যে ডিসেম্বরে নাকি ক্ষমতায়তে স্পিতো এসে আইন কুরুক সেনা প্রধানের ভবমূর্তি রক্ষা বিষয়ক আইন নসিহত করার দরকার কি সেনা প্রধানের ইনডেমনিটি দিতে হবে আপদার থেকে বাঁচিনা সেনা প্রধান নিয়া আমার খুব কংক্রিট কিছু অভিযোগ আছে একই কথা তো বারবার বলার দরকার নাই সেই অভিযোগের জবাব দিতে হবে তো সেনা প্রধানকে আর এনি আপনাদের বলি যেটি ক্ষমতা দেখেন সেটি যে যদি সেটা দেওয়ার খায় জাগে তাহলে কথা বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনার দল সব অপ্রাসঙ্গিক হয়ে যাবেন যাইতেছেন আপনাদের এজন্য দাম দেয় না কেউ আমিও দেয় না দাম পাবলিকে দেয় কিনা ইলেকশনে দেখা যাবে তো ওই যে আপনার নিয়ে একটা গান গাওয়া লাগে যে সি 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 রে এনি সি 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 রে এনি সি

চব্বিশে এখন কুল করেনি কেন আগে কইতো তো বাংলাদেশের বাংলাদেশের আভ্যন্তরীণ এখন এটা ইন্ডিয়ার আভ্যন্তরীণ ইস্যু না ইন্ডিয়ার এম্বাসির সামনে না গরু ফেলে জব দিব জবে জবে দিয়ে এক জিয়াফত দিমো সেনাপ্রধানের কাজ কি বাংলাদেশের উপদেষ্টা হবে নাকি সেটা নিয়ে মতামত দেওয়া এটা তোর কাজ যাদের রাজনীতি নাই তারা প্রধান হকতে পারে মোদীর করতে পারে আর আওয়ামী লীগকে ফিরে আনার কাজে হাত লাগাইতে পারে আমাদের রাজনীতি আছে তাই হোক দরকার পড়ে না বাংলাদেশের মানুষ কি দেখবে দেখবে পিনাকি না। মানুষের কর্মকর্তাকে কেন আমার হুজুর হুজুর করতে হবে হাতে বন্দুক আছে তাই শুনে মায়ানমারের আর্মির হাতে বন্দুক আছে না একদিন রাজত্ব চালাইছে না পারতেছে যেতে এখন পারিচ্ছে না আফগানিস্তানের সেনাবাহিনী ছিল না টিকিছে তালেবান ভাগিছে বাসার আল্লাহ সেনাবাহিনী ছিল না পার্সে টিকিতে পারে দেশের জনগণের সমর্থন ছাড়া সেনাবাহিনীর কোনো শক্তি নাই সে তখন দখলদার সে দখলদারই টিকে না সেনাবাহিনীর দেশের মানুষকে বাঁচায় না দেশের মানুষ সেনাবাহিনীর রক্ষা কবচ এটা মাথায় রেখে দেশের মানুষের বিরুদ্ধে হাসিনের পুলিশ দাঁড়াইছিল তিরিশ দিন লাগে নাই ঠিক নাই এই হেভিলি মিলিটারাইজ পুলিশকে সম্পূর্ণভাবে পরাজিত করে দেওয়া গেছে ওয়ায় সাহেব একটা কথা খুব স্পষ্টভাবে বলি আসিফ বলছে না আমরা সশস্ত্র সংগ্রামের দাগ দিতাম কথাটা বাড়ায় বলেনি 5 তারিখে যদি আর্মি গুলি চালাইতো আর হাসিনা যদি না পলাইতো তাহলে আমরা দীর্ঘমেয়াদী সশস্ত্র যুদ্ধ শুরু করতাম ইন্ডিয়া সমর্থিত ফ্যাসিস্ট হাসিনা কে হটাইতে আমাদের সাহায্য করার জন্য প্রচুর বিরোধ শক্তি ছিল এখন আছে অনেক রক্তপাত হইতো কিন্তু আমরা বিজয়ী হইতাম কেমনে করতাম ওটা যদি মিলিটারি হয়ে থাকেন সত্যি সত্যি তাহলে নিজে বুঝে যাবেন এ বুঝান না আর কইলাম না কইলা তো এখন ওয়াগার কেন এমন অ্যাগ্রেসিভ আচরণ করছে সেটা না বুঝে দেখি জাতিসংঘের রিপোর্ট বেড়িয়েছে না ওই ফেব্রুয়ারি দ্বিতীয় সপ্তাহে ওরাই আর্মিকে আর্মির কমান্ড সরাসরি অভিযুক্ত করা হয়েছে জাতিসংঘ সুপিরিয়ার রেসপন্সিবিলিটির একটা তালিকা করেছে ওর মধ্যে ওয়াকারের নাম আছে ওয়াকারের নাম আরো জেনারেলদের নাম আছে শিশু অফিসারদের নাম আছে হাসিনার বিচার হইলে ওয়াকারেরও বিচার হবি এটা তারা আতঙ্কিত করে তুলছে এটা জাতিসংঘ বেশি তেরি করলে মিশন সয় বাংলা হয়ে যাবে অনেকে কয় ও ওয়াকার কি কু করবি ওই যে আনন্দবাজার নিউজ করিছে হ্যাঁ সেনা সোসেন সাহেব নাকি মিছিল হয়েছে ঢাকায় দেখেন স্বপ্ন দেখিচ্ছে হ্যাঁ ঢাকা নাকি থমথমে হ্যাঁ কারণ আইসা নেই হ্যাঁ ওর তো বুকের স্টেন্ট লাগানো আছে তাই ক্ষুদ্রকালের মতো কু ঝিক ঝিক কু ঝিক ঝিক করবার পারে কিন্তু মিলিটারি কু করলে মিশন জয় বাংলা হয়ে যাবে ওরা জুনিয়র অফিসার আলাপে আসি আপনারা আমার এপিসোড যদি অনেকদিন থেকে সেনাবাহিনী নিয়ে আমার ক্রিটিকটা কনসিস্ট্যান্ট সমালোচনাটা কনসিস্ট্যান্ট সেনাবাহিনীর জুনিয়র অফিসার সৈনিকদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই আমার মূল অভিযোগ সেনাবাহিনীর সিনিয়র নেতৃত্বের প্রতি বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে আমি চিন্তা করি আমার চিন্তাগুলা নিলে সেনাবাহিনী শক্তিশালী হবে সেনা নেতৃত্ব আমার সাহায্য চাইলে আমি আনন্দ চিত্তে সাহায্য করব। অবশ্য অনেকে বলতে পারে পিনাকি কোন বালেশ্বর বালু সাহায্য কেন লাগবি উই কি জানে তাহলে অবশ্য অন্য কথা বাংলাদেশের সেনাবাহিনী শুরু থেকে নানাভাবে ওকা মারা গেছে আসলে ওকা মারা গেছে সেনাবাহিনী আমার ভাষা জন্য খারাপ লাগে কিন্তু সৈনিক ভাইরা আমার কথা মন দিয়ে শুনেন তাহলে দেখবেন আপনাদের শীর্ষ অফিসারদের নির্বুদ্ধিতা এটা সেনাবাহিনীর কি দারুণ ক্ষতি করেছে আসেন একে দেখি শুরুটা সেই মুক্তিযুদ্ধের সময় যা ইতিহাসের একটা জটিল দিককে শুয়ে গেছে মুক্তিযুদ্ধে যেমন বিদ্রোহ করে তাই না দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া শৃঙ্খলা ভেঙে যুদ্ধে চাপাই পরে খেয়াল করেন সেনা শৃঙ্খলা ভেঙে করছে বিদ্রোহ করছে কমান্ডিং খুন করছে খুন বিদ্রোহ করছিল মুক্তিযুদ্ধের প্রশ্নে এটা একটা বিরচিত কাজ কিন্তু সেনা অভিধানে এরা অপরাধ এবং ঘৃণ্য কাজ শৃঙ্খলা ভঙ্গ শৃঙ্খলা সেনা অভিধানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু যুদ্ধ শেষে নতুন রাষ্ট্র গঠনের সময় এই বিদ্রোহের আদর্শ এটা কি সামরিক শৃঙ্খলার সাথে যায় হয় হবে না তাহলে কি করা যাইতো যেটা করে নাই দেখেন সৈনিকেরা জুনিয়র অফিসাররা শুনেন ভালো করে যেটা করা তো করে নাই নাই কেন বুদ্ধি বুদ্ধি বেশি আকেল কম তাহলে দেখি কি করা যাইতো আর কি বিজয়ের পর বিদ্রোহী সৈনিকদের নিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করা যায় অনেক দেশে করছে যেমন ধরেন ভিয়েতনাম করছে চীন এ করছে কিউবাই করছে এখন প্রশ্ন হচ্ছে যে সেই বিপ্লবী সেনাবাহিনীটা কি কারে বলে বিপ্লবী সেনাবাহিনী হলো সেই সেনাবাহিনী যে সেনাবাহিনী গঠিত কোন একটা রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠার জন্য বিদ্যমান রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে লড়াই থেকে যে তৈরি হয় যে বাহিনী সেই বাহিনী যেমন ভিয়েতনামের বাহিনী তালেবানের সেনাবাহিনী সেটাও একটা বিপ্লবী সেনাবাহিনী সোভিয়েত রাশিয়ার বাহিনী সেটাও বিপ্লবী আর্মি বা কিউবার বাহিনী এইখানে সেন অফ আদর্শ কারিশ্মা কারণের ইতিহাস এইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেনা কমান্ড কম গুরুত্বপূর্ণ শৃঙ্খলা থাকে কিন্তু এটা নিয়ম ভিত্তিক না হয় আদর্শ ভিত্তিক শৃঙ্খলা থাকে এগুলোকে পিপুলস আর্মি বলা হয় বা জনগণের আর্মি বলা হয় আর রেগুলার সেনাবাহিনী কি রেগুলার সেনাবাহিনী হচ্ছে পেশাদার নিয়মিত প্রশিক্ষিত বাহিনী এর বৈশিষ্ট্য হচ্ছে সরকার বা রাষ্ট্রের প্রতি আনুগত্য সেন অফ কমান্ড খুবই কঠোর এখানে রাজনৈতিক নিরপেক্ষতা এখানে বজায় রাখতে হয় আদর্শগত না শৃঙ্খলা ভিত্তিক বাহিনী এটা নিয়মতান্ত্রিক এই বাহিনী দীর্ঘ মেয়াদী টেকসি প্রশ্ন হচ্ছে বিপ্লবী সেনাবাহিনী দিয়ে বিজয়ের পরে রাষ্ট্র গঠন করা সম্ভব সম্ভব তবে ঝুঁকিপূর্ণ চীন কিউবা ভিয়েতনাম এই দেশগুলো বিপ্লবী দিয়ে শুরু করছিল কিন্তু তারা একটা জায়গায় এসে বুঝছে যে বিপ্লব ধরে রাখা আর রাষ্ট্র চালানো দুই জিনিস তাই পরে তারা বিপ্লবী সেনাকে রূপান্তর করছে রেগুলার আর্মিতে এখন তাদের সেনাবাহিনী রেগুলার আর্মি তাহলে মুক্তিযোদ্ধাদের দিয়ে বিপ্লবী সেনাবাহিনী তৈরি করলে কি হতো সেনাবাহিনী হয়তো আদর্শিক জনগণের সাথে ঘনিষ্ঠ শুরুতে শৃঙ্খলা না থাকলেও দেশপ্রেম থাকতো প্রবল যুদ্ধ জয়ের আবেগ দিয়ে গঠিত সেনাবাহিনী হইতে পারত অনুপ্রেরণার উৎস কিন্তু এটাতে ঝুঁকি ছিল ঝুঁকি কি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা কঠিন হতো সবাই নিজেকে নায়ক ভাবতে পারতো পরবর্তী নেতৃত্বের প্রতি আনুগত্য কমে যেত কারণ আমরা দেশ আনছি এটাই ছিল ভাবনা রাজনৈতিক মতানৈক্য সেনাবাহিনীতেও ঢুকে পড়তো দীর্ঘমেয়াদে সিভিল মিলিটারি তালা কানাপূরণ ব্যক্ত যেমন হয়েছিল উনিশশো সালে কিন্তু দেখেন আমরা তো বিপ্লবী বাহিনী করিনি আমরা তো রেগুলার সেনাবাহিনী করতে চাইছিলাম কিন্তু বিপ্লবীদেরকে দিয়া এটাই হইতেছে মিসম্যাচ আমরা একই সমস্যার মধ্যে পড়ছি না ঘরকা বিজয়ের ধাপে রেগুলার সেনাবাহিনীতে নেতৃত্বে রাখা যেত মুক্তিযুদ্ধ অফিসারদেরকে কিন্তু শৃঙ্খলা এবং নিয়ম চালু করতে হতো খুব দ্রুত বিপ্লবী সেনাবাহিনীতে স্বাধীনতা আনা যায় কিন্তু রাষ্ট্র করতে হলে লাগে রেগুলার সেনাবাহিনী বিজয়ের পর বিদ্রোহীদের প্রশংসা করে দেয় তাদের একটা পেশাদার কাঠামোর ভিতরে নিয়ে আসা দরকার বিপ্লবের আগুন এটা রাষ্ট্রকেও পড়াইতে পারে আর একটা কাজ করা যেত তা হচ্ছে তারা মুক্তিযুদ্ধ অফিসারদের দেওয়া জাতীয় নিরাপত্তা কাউন্সিল তৈরি করা যেত যারা সরাসরি কমান্ডে থাকতেন না প্রতিরক্ষা মন্ত্রণালয় চালিতেন এরপরে কি করলাম এ আরেক কেস গেল দুই নাম্বার গ্যাঞ্জাম আমরা কি করলাম মুক্তিযুদ্ধে যারা অংশ নিয়েছিল তাদের দুই বছরের সিনিয়রিটি দিয়ে দিলাম মানে প্রত্যেক মুক্তিযোদ্ধা পাকিস্তান ফেরতদের তুলনায় দুই বছরের সিনিয়রিটি পাবে যারা সিনিয়র ছিল আসলেই তারা এই ঘটনায় অনেকের জুনিয়র হয়ে গেল শুধু পাকিস্তান থেকে পালা এসে যুদ্ধে যোগ দিতে পারেনি এই জন্য এদের মধ্যে অনেকেই অবরুদ্ধ ছিল ইচ্ছা থাকলেও যুদ্ধে যোগ দেওয়ার কোনো সুযোগ ছিল না বিশেষ করে দুই বছরের যে সিনিয়রিটি দেওয়ার এতে পাকিস্তান থেকে ফিরে আসারা মনে করলো যে আমাদের অপমান করা হয়েছে সেনাবাহিনীতে মুক্তিযোদ্ধা এবং অমুক্তিযোদ্ধা নামে দুই দুইটা গ্রুপের সৃষ্টি হয়ে গেল পাকিস্তান ফেরত গ্রুপ ছিল বড় আমি এবার আলোচনা করব যে সেনা প্রধান নিয়মীয়া প্রথম বাংলাদেশের প্রথম সেনা প্রধান সেনা প্রধান লেফটেন্ট জেনারেল খাজা ওয়াসুদ্দিন নব পরিবারের ছেলে ছিলেন জেনারেল ওসমানী এবং শেখ মুজিবের প্রথম পছন্দই ছিলেন বর্ষিয়ান পেশাদার অফিসার হিসেবে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান হিসেবেও যোগ্য প্রার্থী ছিলেন জেনারেল ওয়াসুদ্দিন ছিলেন ঢাকার নব সন্তান ব্রিটিশ আর্মির তরুণ অফিসার হিসেবে বার্মা ফ্রন্টের বীরত্বপূর্ণ লড়াই করছিলেন বাঙালি অফিসারদের মতো অবরুদ্ধ করে রাখা হয় কিন্তু জেনারেল ওয়াসুদ্দিন যেহেতু পাকিস্তান ফেরত অফিসার মুক্তিযোদ্ধা না এবং অবাঙালি এই যুক্তিতে প্রধান হিসেবে তার সম্ভাব্য মনোনয়নের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে ওঠে যারা তখন মুক্তিযোদ্ধা অফিসার ছিলেন তারাই এটা করছিলেন এবং আব্দুর রাজ্জাক এবং তোফাল আহমেদকে ধৈরা শেখ মুজিবকে কনভিন্স করা হয় এবং জেনারেল ওয়াসুদ্দিন আর সেনা প্রধান হইতে পারেন না তার মানে আমরা অভিজ্ঞতা পাইলাম না মেজর পদমর্যাদার অফিসারদেরকে জেনারেল বানাইলাম জুনিয়র এক্সিকিউটিভকে দিয়ে সিও বানাইলে কোম্পানি চলবে চলবে না আচ্ছা এই প্রসঙ্গে পরে আসি তারপরে আর একটা জিনিস একটু মজার জিনিস আলাপ করে নিই সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কেমন ছিল তিয়াত্তরের নির্বাচনে কি ছিল জানেন সৈন্যরা নির্বাচনে আশি পার্সেন্টেরও বেশি ভোট আওয়ামী লীগের বিরুদ্ধে দিছিল এই সৈনিকদের অধিকাংশই ছিল স্বাধীনতা সংগ্রামের প্রধান প্রাণীর বীর সেনা এই ঘটনা ঘটছিল কিন্তু আরাফাত ওই যে কুমড়ো পট হাজার হিরো আলমের ইলেকশনে আরাফাত ক্যান্টনমেন্টের সেন্টারগুলোতে গোহার হারছিল আজ আবার ফিরে আসি ওই ওয়াসুদ্দিনের ঘটনার পরে আর কি তো সেনা প্রধান হিসাবে আমরা পাইলাম কাকে শফিউল্লাহকে জেনারেল শফিউল্লাহকে জেনারেল জিয়া রহমানকে উপপ্রধান সেনা প্রধান করা হলো জেনারেল শফিউল্লাহ আর জেনারেল জিয়া কিন্তু একই ব্যাসের ক্যাডেট

পারে নাই মার্চের দিচ্ছে তিন দারুন মেধাবী তিন মিলিয়ন বলার মতো মেধাবী আরকি মুজিব তো রেগুলার ফেল মারিতো আর হাসিনা ছয় বছর লাগাইছে ডিগ্রি পাস করতে তো এরপর শেখ মুজিব তাকে বিলাতের স্যান্ডার্স মিলিটারি একাডেমিতে পাঠায় সবচেয়ে বড় বিখ্যাত মিলিটারি একাডেমি তো সুফিল্লারে বলছে যে জামালকে স্যান্ডার্সে পাঠাইতে হবে তো জটিল একটা পরিস্থিতি হয় কারণ হচ্ছে ক্যাডেটদের বহু পরীক্ষা নিরীক্ষা নিয়ম কানুন পালন সাপেক্ষে বাছাই করা হয় সেখানে শেখ জামালের সাইতে অনেক মেধাবী অনেক যোগ্য প্রার্থী ছিল কিন্তু বাংলাদেশ আর্মিতেই ছিল তো স্যান্ডার্স তে জামালকে যোগ্য বলে বিবেচনা না কিন্তু একটা দেশে প্রধানমন্ত্রী অনুরোধ বিবেচনা করে ছয় হাজার পাউন্ডের সময় প্রশিক্ষণ ফিস ও বিশেষ ব্যবস্থায় জামালকে গ্রহণ করতে রাজি হয় ওইটাকে আবার হুন্ডি করে ফাটেছিল মুজি বুঝাও মুজিবের তো টাকা পাচারের অভিযোগে এখন বিচার করা উচিত আজ ফিরে আসেন শফিউল্লাহ করলো সেনাপ্রধান তো এই সেনাপ্রধান হিসেবে শফিউল্লাহ মেয়াদ শেষ হয়ে যায় পঁচাত্তর মে মাসে এখন তাহলে জিয়া রহমান হবে সেনাপ্রধান তাই না মে মাসে আরো তিন বছরের জন্য বেড়ে দিল ওর শফিউল্লাহ মেয়াদ বুঝছা করবে না জিয়া রহমানকে এরপরে আসেন তিন নাম্বার গেল যেখানে সেনাবাহিনীর উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টের পর কি হইল রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে আত্মীকরণ করা হইলো রক্ষী বাহিনী ছিল মুজিব বাহিনী থেকে তৈরি একটা সিভিল বাহিনী ট্রেনিং করেছে ট্রেনিং করেছে আর সেনাবাহিনী হিসাবে তো ট্রেনিং হয় যারা ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত ছিল তাদের আর্মিতে ঢুকেছে কে বন্দুক চালাইতে পারে এই জন্য আর্মিতে ঢুকেছে এক দুধে এক বালতি সোনা দিয়ে দিল আর্মি করার হইলো তখন এখানেই শেষ না আর্মিক দিয়ে র্যাব বানানো হইলো সিভিল ম্যাটারে ঢুকলো আর্মি তারপরে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন এমনকি কন্ট্রাক্ট শুরু করলো আর্মি এই সেই করাপ্ট অফিসারদের আবার ফেরত নেওয়া হইলো আর্মিতে এরপরে কি হইলো আর এক জ্ঞানজাম টাকা পয়সা দিয়ে করাপ্ট করা হইলো সেনাবাহিনীকে সেনাবাহিনীর হাতে বিগ প্রজেক্ট দেওয়া হইলো তাদের ব্যবসা বাণিজ্য দেওয়া টাকা পয়সা ভরাই দেওয়া হইলো জেনারেলদের বাণিজ্য করা কি সেনাবাহিনীর কাজ কন্ট্রাক্টরি করা কি সেনাবাহিনীর কাজ তাহলে এদের হাতে দেশ রক্ষার দায়িত্ব থাকবে কেমনে এরা আরাম আয়েস করে আয়েসি জীবন সব সবসময় ধান্দা করে কিভাবে আরো টাকা কামানো যায় আরো টাকা কামানো যায় সেনাবাহিনীর মধ্যে সুপার রিস্ক তৈরি হইলো এইভাবে এরপরে আসে আর এক অধ্যায় পিলখানা দুই হাজার নয় সালে আমলিক ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে তাদের দাসে পরিণত করার জন্যে ভারতের সরবরাহকৃত পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হয় সর্বপ্রথম তা ছিল পিলখানার হত্যাকাণ্ড বিডিআর সৈন্য দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করা এবং সেনাবাহিনীর লোকজন দিয়ে সেই হত্যাকাণ্ড দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করে দেখা এটা ছিল প্রথম অপারেশন সেটা অতি অনায়াসে সাফল্য লাভ করে দুই হাজার নয় সালে ভারতীয় ফর্মুলা অভূতপূর্ব সাফল্যে আওয়ামী লীগ এর পরবর্তী ভারতীয় ফর্মুলা পূর্ণ বাস্তবায়ন শুরু করে কি দীর্ঘমেয়াদে ভারতের প্রতিনিধি আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা কক্ষিগত করার জন্য সেনাবাহিনীকে পরিষ্কার করার কাজ শুরু করে এর নীতি ছিল একটা সম্পূর্ণ মনস্তাত্ত্বিক একটা অপারেশন এই অপারেশনের মূল লক্ষ্য ছিল বাংলাদেশের ক্ষতি করা বাংলাদেশের সার্বভৌমত্বকে দুর্বল করা বাংলাদেশকে ভারতের অধীনস্থ একটা রাষ্ট্র হিসেবে পরিণত করা এবং বাংলাদেশকে একটা অর্থনৈতিক ভাবে সেই সাথে অনন্তকাল পর্যন্ত এই অবস্থা জারি রাখার জন্য আওয়ামী লীগের মতো একটা ভারতীয় প্রতিনিধি দল বাংলাদেশের ক্ষমতায় থাকার সবচেয়ে মূল প্রতিবন্ধক ছিল সামরিক বাহিনী ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবন্ধক ছিল বাংলাদেশের সামরিক বাহিনী অন্য যে কোনো দেশের সামরিক বাহিনীর মতো বাংলাদেশের সামরিক বাহিনীর প্রধান শত্রু হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত ন্যাচারাল সামরিক বাহিনীর সদস্যদেরকে সরাসরি ভারতের দালালে পরিণত করাটা অপেক্ষাকৃত চ্যালেঞ্জ পিলখানার হত্যাকাণ্ড ঘটে আওয়ামী লীগ বাংলাদেশ সামরিক বাহিনীকে সাফল্যের সাথে বার্তাটা দিতে সক্ষম হয় স্বয়ং রাষ্ট্রপ্রধান নিজেই যদি শত্রু দেশের দালাল হয় সেক্ষেত্রে দেশ রক্ষাকারী বাহিনীর দ্বালা রাষ্ট্রপ্রধানের অধীনে পরিচালিত হয় তাদের দেশপ্রেমিক হওয়া সম্পূর্ণ অর্থহীন এই মেসেজ ও বার্তা সেনাবাহিনীকে প্রদান করার পরে ভারতের প্রতিনিধি শেখ হাসিনার সামনে শেখ মুজিবের মতো জয় বাংলা হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা যাতে নির্মূল করা যায় সেই জন্য দুইটা পন্থা অবলম্বন করা হয় সেনাবাহিনী থেকে যোগ্য দেশপ্রেমিক বিশেষ করে ব্যক্তিত্ব সম্পন্ন কর্মকর্তাদেরকে বের করে দেওয়ার প্রকল্প শুরু হয় সেই কাজটা ভারতের শিকারকারী তৎকালীন সেনা প্রধান থেকে শুরু করে তার হাত দিয়েই শত শত সেনা কর্মকর্তা বিনা অপরাধে সেনাবাহিনী থেকে অপরচারিত হয় এদের মধ্যে দুই হাজার নয় সালে শেখ হাসিনাকে প্রকাশ্যে ভারতের দালাল হিসেবে শনাক্ত করে এবং পিলখানা হত্যাকাণ্ডের জন্য বিচার দাবি করে তাদেরকে বিশেষ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয় পিলখানা হত্যাকাণ্ডের পর যে সমস্ত সামরিক কর্মকর্তারা সেনাকুঞ্জে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত হিসেবে চিহ্নিত করে শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়ায় বক্তব্য দেয় সে সমস্ত কর্মকর্তাকে সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয় তার কিছুদিন পরে মিথ্যা কেসে ফাঁসায় পাঁচজন সেনা কর্মকর্তাকে আয়নাঘরে নিয়ে নির্যাতন করে জেল দেওয়া হয় এই দুই ঘটনার মাঝে অনেক যোগ্য কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় ধারাবাহিক এই প্রক্রিয়ার মাধ্যমে মূলত সেনাবাহিনীকে ঠান্ডা করার জন্য করা হয় এর মাধ্যমে দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের সরবরাহকৃত এক নীতিতে চলতে থাকে সেটা হচ্ছে যোগ্যদেরকে খেদাও অযোগ্যদেরকে উপরে উঠাও হাসিনার সেনাবাহিনীতে যোগ্যতার একমাত্র মাপকাঠি হয় অন্যদিকে দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যদের হাতে জয় বাংলা হয়ে যাওয়ার ঘটনা প্রতিহত করার জন্য সেনাবাহিনী এবং সেনাবাহিনীর বাইরে কয়েকটা ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করা হয় এক নম্বর সেনাবাহিনীতে যোগ্য দেশপ্রেমী এবং বিশেষ করে ব্যক্তিত্ব সম্পন্ন সেনা কর্মকর্তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অপসারণ করে দেওয়া হয় অযোগ্যদের অধীনস্থ করে দেওয়া হয় যাতে যাকে শুদ্ধিকরণ অভিযান বলে শেখ মুজিবের মতো জয় বাংলা হয়ে যাওয়ার সম্ভাবনা এড়ানোর জন্য সংবিধান পরিবর্তন করা হয় যাতে তাদের দৃষ্টিতে অবৈধভাবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যাওয়া হয় তিন নাম্বার শেখ মুজিবের বিচার যুদ্ধ বিচারকে দেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে নিয়ে আসা হয় চার নাম্বার পরবর্তী প্রজন্মকে ভারতের দালালি সহজীকরণের উদ্দেশ্যে শিক্ষা ব্যবস্থাতে অভিন্ন ভারতের থিউরি ঢুকানো হয় হ্যাঁ সেনাবাহিনীতে পড়ানো হয় অভিন্ন ভারতের থিউরি অন্যদিকে সেনাবাহিনীতে অযোগ্য লোকদেরকে যোগ্য লোকদের উপরে কর্তৃত্ব প্রদান করার কারণে উচ্চতর পদ পদবিতে অধিষ্ঠিত করার ফলে মনস্তাত্ত্বিক করা হয়েছে ভারতের মনস্তাত্ত্বিকদেরকে ইচ্ছাপূর্বক যোগ্যদের উপরে বসানো হয় এর কারণ হচ্ছে দুইটা প্রথমত অযোগ্য সেনা কর্মকর্তা যিনি নিজে যোগ্যতা বলে ওই পদটা পায়নি নিজের যোগ্যতায় কখনো পদোন্নতি পাবে না তাকে যখন তুলে উপরে আনা হয় সে তখন শেখ হাসিনার সেবাদেশে পরিণত হয় সেজন্য কদম বুসি জেনারেল তৈরি হয় কিন্তু যোগ্য লোককে পদোন্নতি দিলে সে ধারণা করবে তার নিজের যোগ্যতায় তিনি পদোন্নতি পেয়েছেন সে তো আর মাথা নিজ করে কদম বুঝি করবে না তাকে নিয়ে যে অনৈতিক রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করানো অনেক কঠিন হয়ে পড়বে দ্বিতীয়ত অযোগ্য ব্যক্তিকে যখন যোগ্যদের খবরদারি করতে দেওয়া হয় সেটা তার কাছে অনেকটা ভেড়া হয়ে বাঘের পালে নেতৃত্ব দেওয়ার মতো হয় আর এই অযোগ্য ব্যক্তি তার পথ পদে বাঁচায় রাখার জন্য সে যে কোনো ধরনের অনৈতিক কাজ করে বসবে তাকে আদেশ দেওয়ারও দরকার পড়বে না সে শত প্রনোদিত ভাবে শেখ হাসিনার ফ্যাসির শাসনকে টিকায় রাখার জন্য নিজে নিজে পন্থা বের করবে তারপরে সেটা মনির শেখ হাসিনার কাছে উপস্থাপন তো করবেই নিজের কার্যকরী করবে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই অযোগ্য লোকগুলোকে সেনাবাহিনীর এই ধরনের রাষ্ট্রবিরোধী ভারতের দালালের সংখ্যা শুধুমাত্র সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে আছে এদের সংখ্যা অনেক কম সেনাবাহিনীর অতি নগণ্য অংশ এরা এই অতি নগণ্য উচ্চ পর্যায়ের অল্প কিছু লোক ছাড়া সেনাবাহিনীর বাকি সকল সদস্য অফিসার সৈনিক সকলেই দেশপ্রেমিক ভারতের এই পরিকল্পনায় শেখ হাসিনার সকল রাষ্ট্রবিরোধী কার্যকলাপ ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল গুম খুন করে জনগণকে ত্রাসের রাজত্ব সৃষ্টি করার ক্ষেত্রে কোন প্রতিবন্ধকতা ছিল না এই পরিকল্পনা মোতাবেক সবই ঠিক ছিল কেবলমাত্র সমস্যা দেখা দিল দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ভারতের ফর্মুলা মোতাবেক রাষ্ট্রবিরোধী সকল কার্যক্রম সেনাবাহিনী নীরব দর্শকের মতো প্রতিবাদবিহীন সায় দিয়ে যাচ্ছিল আবাদ দৃষ্টিতে তাই দেখা যাচ্ছিল কিন্তু যখন আন্দোলন দমনের জন্য সেনাবাহিনীকে ব্যবহার করার প্রয়োজনীয়তা দেখা দিল তখন অযোগ গোলকদের কমান্ড মানতে কেউ রাজি হল না কেননা ভারতের ফর্মুলায় সেনাবাহিনীকে নীরব দর্শকে পরিণত করা পদ্ধতি ছিল কিন্তু সেনাবাহিনীকে নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করার জন্য যে শক্তির প্রয়োজন সেটা হচ্ছে কমান্ড তার শতভাগ অনুপস্থিতি ছিল এইখানে কমান্ড ফেলিয়র হয়েছে সেই জন্যেই জুনিয়র অফিসার এবং সৈনিকারে কমান্ড মানেনা অল্প কিছু ভেড়ার কমান্ড সংখ্যাগরিষ্ঠ বাঘ উপেক্ষা করতে পারছিল সেই জন্যই বিপ্লব সফল হয়েছিল সেনাবাহিনীতে কমান্ড একটা ভাবগত বিষয় তো অতি শক্তিশালী বিষয় সেটা কখনোই পদ পদবি দিয়ে অর্জিত হয় না বেশি দূর যাওয়া লাগবে না চব্বিশের গণ বিপ্লবের তো এর উদাহরণ আছে অল্প বয়সের কয়েকজন আছে না ছাত্রদের সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসছিল কারণ সেটা হচ্ছে কমান্ড ঠিক যে কমান্ডের কারণে মানুষ রাস্তায় নেমে এসেছিল সে একই কমান্ড পাত্তা না দেওয়ায় সেনাবাহিনী দিয়ে হাসিনাকে টিকায় রাখা যায়নি এই কমান্ডের মূল উদ্দীপক কি এর মূল উদ্দীপক হচ্ছে কারণের সঠিকতা ন্যায্যতা ইনসাফ যেটাকে মিলিটারি ভাষায় বলে রাইটনেস অব দ্য কজ এর কারণেই সৈনিকেরা যুদ্ধ প্রাণ দিয়ে দেয় কিচ্ছু মনে করে না মনে করে আমি ভালো কাজ করতেছি মনে করে আমি দেশের জন্য কাজ করতেছি এইটাই আসল কাজ এটাই সত্য কাজ মিলিটারি লিডারকে তৈরি করতে হয় রাইটনেস অব দ্য কজ এইটাই বুঝাইতে হয় তার সৈনিকদেরকে যেই কাজ করতে যাচ্ছ তুমি আমি একসাথে আমরা একসাথে জীবন দিয়ে দেবো কারণ এটাই আমাদের পবিত্র দায়িত্ব এইটা যে বুঝাইতে পারে সেই লিডার হয় সেই মিলিটারি লিডার হয় কিন্তু ওদেরকে তো লিডার বানায়নি বানাইছে তো কোনোভাবে প্রতিষ্ঠা করতে পারেনি ভবিষ্যতে পারবে না সেই কারণে সৈন্যবাহিনী দিয়ে মিলিটারি লিডাররা রক্ষা করতে পারেনি সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে চব্বিশের বিপ্লবের পরে সেনাবাহিনীর সংখ্যগরিষ্ঠ সদস্যরা অন্যান্য সরকারি প্রতিষ্ঠান এবং বাহিনীর মতো সেনাবাহিনী তো হাসিনার এবং ভারতের দালাল সমৃদ্ধ যে লিডারশিপ সেই লিডারশিপের পরিবর্তন চাইছিল কিন্তু যেই লিডারশিপ কমন ফেলিয়ারের কারণে হাসিনাকে রক্ষা করতে পারেনি সেটাকে বেসামরিক মানুষের কাছে বুঝতে না দিয়া এইভাবে নিজেদেরকে উপস্থাপন করছে সেনাবাহিনী জনগণের পক্ষ নিচ্ছে বলে হাসিনা পালাই গেছে সম্পূর্ণ ভুল কথা শতভাগ মিথ্যা কথা সমস্যা হচ্ছে সেনাবাহিনীর অভ্যন্তরে রেখা যাওয়া ভারতের দালাল মিলিটারি লিডারশিপ কিভাবে কমান্ড পুনরায় প্রতিষ্ঠা করবে সেটা তাদের জানাই নাই এই কারণে পুনরায় তারা ভারতের ফর্মুলা দ্বারস্থ হয়েছে ভারত থেকে আবার একই ফর্মুলা দেওয়া হয়েছে সেটাই ওয়াকার উগলাই দিচ্ছে তিলখানা হত্যাকাণ্ডের পর যে সমস্ত অফিসার হত্যাকাণ্ড প্রতিহত সেনা অফিসারদের উদ্ধার করার প্রচেষ্টা করছিল পরবর্তীতে বিচারের দাবিতে সরব ছিল এবং সেনাবাহিনীর অভ্যন্তরে বিশ্বাসঘাতকদের মুখোশ উন্মোচন করার চেষ্টা করছিল তাদেরকে নজিরবিহীন ভাবে সাহস্তা করে পুরা সেনাবাহিনীকে খান্ডা করা হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের পর সেনাবাহিনীর সংখ্যাগরিষ্ঠ অংশই নির্মম নির্যাতিত সেনা কর্মকর্তারা সম্মানিত হোক এটা চাইছিল কারণ এটাই হয়তো ভারতের হাসিনা হাসিনার দালাল সেরা কমান্ডের বিরুদ্ধে একটা বিজয় হাসিনার আমলে ন্যায়ের পক্ষে অবস্থানকারীদের নির্যান্তরন করিয়া সমগ্র সেনাবাহিনীকে যে শিক্ষা দিয়ে চুপ রাখার ভারতীয় ফর্মুলা অবলম্বন করা হয়েছিল সে একই ফর্মুলা আবারও প্রয়োগ করিয়া সেনাবাহিনীর সামনে একটা নজির স্থাপন করার হীন প্রচেষ্টার পরিকল্পনা সেনাবাহিনীর ভিতরে এখন হইতেছে আমি যা খবর টবর জানছি আর কি যে সমস্ত কর্মকর্তা হাসিনা আমলে নির্যাতিত হয়েছে তাদেরকে যৎসামান্য পদবি দিয়ে সম্পূর্ণ অন্যায় অফিসারকে ধামাচাপা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে এই পরিকল্পনাটা মাননীয় প্রধান উপদেষ্টাকে দিয়ে সম্পন্ন করায় সেনাবাহিনীকে এই বার্তা দেওয়া হবে যে যারা হাসিনার অনুগত ছিল তারা আজও উচ্চ মর্যাদা আসিন আছে আর যারা সত্যের পক্ষে ছিল তারা আজ কোথায় সেটা সেনাবাহিনীর সদস্যরাই তুলনা করে দেখুন ভারতীয় ভীতি প্রদর্শনের এই একই ফর্মুলা আবারও প্রয়োগ করিয়া নিকৃষ্ট করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে সংখ্যালঘু সেনা লিডারশিপ কর্তৃক সংখ্যাগরিষ্ঠ দেশপ্রেমিকদের উপরে কর্তৃত্ব স্থাপন করা যে সমস্ত সেনা কর্মকর্তারা দেশপ্রেমিক ছিল যারা নির্যাতনের শিকার হয়েছে যারা সত্যিকারের দেশপ্রেমিক ট্রু লিডার ছিল সেনা অফিসার তাদেরকে সম্মানিত করা হবে আমাদের সেনাবাহিনীর গৌরবকে পুনঃপ্রতিষ্ঠা করা সেটা করতে দিচ্ছে না হাসিনা আর ইন্ডিয়ার ল্যাফেন্সাররা সেটা ইচ্ছা করে করতেছে তারা দেখাইতে চায় দেখো আমরা ইন্ডিয়া পন্থীরা ভারতপন্থীরা এখনো কিন্তু সবল কি একমাত্র সেনাবাহিনীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন যে ন্যায়ের পক্ষ সে বিজয়ী হয় সেনাবাহিনীর সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সামনে সেনাবাহিনীর ন্যায়ের দেশপ্রেমিক সেনা সদস্যরা দিন শেষে যেন অবমূল্যায়িত না হয় এখনই সময় হইতেছে বিবেকের কমান্ডে দাঁড়ানোর ইনসাফের পক্ষ নেওয়ার বন্ধুরা আজ আমরা যে সত্যগুলা দেখলাম তাকে বলে ইতিহাস না তার একটা আসমানি গর্জন যা বলে যাচ্ছে আর চুপ করে থাকার সময় নাই এই সেনাবাহিনী গড়ে উঠছিল যুদ্ধের মাঠে গড়ে উঠছিল ইতিহাসের তাগিদে বিবেকের ডাক শুনে মুক্তিযুদ্ধের সৈনিকেরা শৃঙ্খলার বাইরে গিয়া যুদ্ধ করছিল কারণ তাদের বিবেকের কমান্ড বলছিল এই নড়াই ন্যায়ের ইনসাফের ন্যায্যতার এই ঐতিহ্য সেই ঐতিহ্য আজ আবার আপনাদের কাঁধে এসে পড়ছে আপনাদের বিবেক কি আজকাল চুপ করে থাকতে বলছে আপনাদের অন্তর কি না কিভাবে দেশের সার্বভৌমত্ব বিক্রি হয়ে যেতেছে গুটি কয়েক সুবিধা ভোগী ভারতের এজেন্ডাদের চাকরদের হাতে কিভাবে সেনাবাহিনীর সম্মান ধুলায় মিশাই দিচ্ছে এই জেনারেলরা কিভাবে জনতার মুখোমুখি দাঁড় করাই দিচ্ছে সেনাবাহিনীকে যা তার কাজ না সেটা অযাজিত ভাবে হস্তক্ষেপ করতেছে সেনা প্রধান এই কি ছিল সেনাবাহিনীর ভবিষ্যৎ যার জন্য আপনাদের সেনা অফিসাররা পিহখানায় প্রাণ দিছিল এই কি ছিল সেই পতাকা যার সম্মানে আপনারা শপথ নিছিলেন ভাবমূর্তি ধ্বংস হয় তাহলে একটা না জাতির আত্মমর্যাদা বিপন্ন হয়ে পড়বে এই অপমান এই কি রুখে দাঁড়াবে না সত্যকে না দেখার ভান আর এই অপরাধের দায় কোন জেনারেল নয় ইতিহাস কিন্তু আপনাদের উপরেও চাপাবে যদি আপনারা এখনো চুপ থাকেন আজ আবার ইনসাফ আপনাদের কমান্ড দিচ্ছে আজ আবার ইতিহাস আপনাদের দিকে তাকায় আছে আমি জানি আপনারা পদবী না আদর্শে বিশ্বাস করেন আমরা জানি আপনারা হুকুমে না ন্যায়ের পক্ষে যুদ্ধ করতে শিখছেন এখন সেই শিক্ষা কাজে লাগানোর সময় সত্যের পতাকাকে বহন করার সময় আপনারা না করলে আর কে করবে সেনাবাহিনী রক্ষা করতে হলে অন্তর থেকে একবার আওড়ায় উঠতে হবে না এইভাবে আমরা এই চুপ করে থাকা মানে অন্যায়ের পক্ষে দাঁড়ানো এই নিরাপত্তা মানে দালালদের হাতে অস্ত্র তুলে দেওয়া এই নির্লিপ্ততা মানে জাতির পিছনে ছুরি মারা তাই বলতেছি ভাইরা আমার উঠা দাঁড়ান নিজের বিবেকের কমান্ড শোনেন আপনার ইনসাফি হোক আপনার সাহস আপনার বিবেকই হোক আপনার অস্ত্র আপনার সততাই হোক এই জাতির প্রতিরক্ষা সেনাবাহিনী হয়ে উঠুক প্রকৃত সৈনিকের প্রকৃত দেশের প্রেমিকের এই দেশের মানুষ আপনাদের দিকে তাকায় আছে এই সেনাবাহিনী আপনাদের অপেক্ষায় আছে এই ইতিহাস আপনাদের নাম লিখে রাখবে হ্যাঁ এরাই ছিল সাহসের সৈনিক জয় হোক বিবেকের জয় হোক ইনসাফের জয় হোক বাংলাদেশের জয় হোক সৈনিক জুনিয়র অফিসার আর জনতার মৈত্রী ইনকিলাব জিন্দাবাদ